আসসালামু আলাইকুম। তোমরা যারা বগুড়ার কিছু ভালো কলেজে পড়ার জন্য চিন্তাভাবনা করতেছো এবং হচ্ছে কলেজ চয়েস দিবা বলে ভাবতেছো, তাদের জন্য ভিডিওটা। তো এক ভাই এক কমেন্ট করছিল যে ভাইয়া বগুড়া নিয়ে কিছু একটা ভিডিও দেন বগুড়া সম্পর্কে, তো বগুড়াতে আমি পড়তে চাই বা চয়েস দিতে চাই এইরকমটা। তো তার কথার উপর ভিত্তি করে এই ভিডিওটা আমার বানানো। সো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব যে এই সেরা যে কলেজগুলো রয়েছে বগুড়ার মধ্যে, সেই কলেজের হচ্ছে মার্ক, কত মার্কে ভর্তি সেখানে, এবং হচ্ছে কীভাবে চয়েস দিলে সেই ভালো কলেজগুলোতে আমি মানে চান্স পাওয়ার সম্ভাবনা আমার বেশি থাকবে, তো সেটা নিয়ে সব কিছু আলোচনা করব। তোমরা যারা এখনও তোমাদের কিউট আঙুল দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং যারা লাইক দাও একটা ঝটপট লাইক দিয়ে দাও। তো চলো শুরু করি। তো প্রথমে 1 নম্বর, সেটা হচ্ছে বগুড়া আজিজুল হক কলেজ। এটা হচ্ছে 1210 প্লাস। এটা কিন্তু ভাইয়া এর আগের বছরের লিস্ট, এটা কখনো এটা ফিক্সড লিস্ট না। আমি বারবার বলি ভিডিওতে যে কোনো কলেজই কোনো ফিক্সড মার্ক বলে না, এটা একটা মানে চেঞ্জ হতে থাকে, কনস্ট্যান্ট মান না, একটা লিমিটের মধ্যে থাকে যে এত থেকে এত আইডিয়াভাবে বলে এটাকে হচ্ছে একটা ফিক্সড ধরা হয় আর কি। তো যাই হোক, বগুড়া আজিজুল হক কলেজ 1210, বগুড়া গভ কলেজ 1180, শাহ সুলতান college 1160 plus, BIM model school and college 1135, BCPSC school and college 1120, AP BSc যেটা হচ্ছে arm police battalion school and college. আর 5 নম্বরটা হচ্ছে বিসিপিএসসি, এটা হচ্ছে Bogura cantonment public school and college, আর এটা হচ্ছে arm police battalion school and college. Last of all Bogura মহিলা কলেজ 1120। এই হচ্ছে তোমাদের একটা মার্কের একটা আনুমানিক একটা হিসাব তোমাদের আমি দেখিয়ে দিলাম গতবারের সাথে কম্পেয়ার করে। তো এখন চলে আসো তোমরা কলেজ চয়েস কীভাবে দিবা। যেহেতু এবার তোমাদের পাশের হার অনেক কম, সেক্ষেত্রে তোমাদের যাদের মার্ক আছে হচ্ছে 1180 থেকে 1200 প্লাস, যেটাই বলো না কেন, 1180 থেকে অথবা 1150 থেকে 1200 প্লাস যাদের মার্ক আছে, তারা হচ্ছে সিরিয়ালি এই 7টা কলেজ এভাবেই চয়েস দিবা। যেভাবে আমি লিখে দিছি না, এভাবেই 7টা চয়েস দিবা যাদের হচ্ছে 1150 থেকে 1200 প্লাস মার্ক আছে। তাহলে তোমাদের হচ্ছে এখানে বগুড়া আজিজুল হক কলেজ যদিও না হয় ইন কেস, বগুড়া গভ কলেজ কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এখন লাক যদি ফেভার করে তাহলে বগুড়া আজিজুল হক কলেজ চলে আসতে পারে। হ্যাঁ, তো 1150 থেকে যাদের বললাম এভাবে চয়েস দিবা। এবং হচ্ছে যাদের মার্ক হচ্ছে 1120 থেকে হচ্ছে 1200-র মধ্যে বা হচ্ছে 1180 বা এরকমটা কিছু, তারা চয়েস দিবা হচ্ছে 1 থেকে 7 সেম তোমরা এইভাবে চয়েস দিবা। যাদের মার্ক একটু কম আছে, একটু কম, কম বলতে হচ্ছে তোমাদের হচ্ছে যে দেখা যাচ্ছে 1050 বা হচ্ছে 1020 থেকে 1120 বা 1150 এরকম যাদের মার্ক আছে, তারা হচ্ছে কি করবা, উপরে যে বগুড়া আজিজুল হক কলেজ আছে এটাকে বাদ দিবা। বাদ দিয়ে 2 নম্বর থেকে শুরু করে শেষ পর্যন্ত চয়েস দেওয়ার পর বাকি 3-4টা নর্মাল কলেজ যেগুলো বগুড়ার মধ্যে আছে সেগুলো দিয়ে দিবা। তাহলে তোমরা ভালো কলেজে চান্স পাবা অবশ্যই। তাহলে হয় কি, দেখা যাচ্ছে তোমাদের যখন মাইগ্রেশন বলে একটা অপশান থাকে, তো সেই মাইগ্রেশনটা অন থাকলে তো তোমরা নিচ থেকে উপরে ভালো কলেজে চলে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এইভাবে তোমরা যদি চয়েস দাও তাহলে ইনশাল্লাহ তোমাদের ভালো কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। হ্যাঁ, আর রাজশাহীর ভিতরে সায়েন্স আর্টস নিয়ে একটা ভিডিও ছিল, তো কীভাবে সেখানে চয়েস দিলে তোমরা ভালো কলেজে পাবা, তো সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। ভিডিওর প্রথম কমেন্টে আমি দিয়ে দিব, পিন করে দিব কমেন্টটা, তো সেখান থেকে তোমরা চাইলে দেখতে পারো। আর যারা এখনও হচ্ছে ফেসবুক পেজে যুক্ত নাই, অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হয়ে যেও, সকল আপডেট সর্বপ্রথম পেয়ে যাবা। ঠিক আছে, ধন্যবাদ। এবং পরের ভিডিওতে কীরকম ভিডিও চাচ্ছ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, তাহলে তোমাদের আমার একটু সুবিধা হবে। তো আবারও বলতে চাই, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এই ছোট্ট পরিবারটা বড় করো, এই কষ্টের প্রতিদানটা তোমরা দিও। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।